নমস্কার, রোজকার মতন চলে এসেছি Jyoti ranna ghor। দেখুন, আমি একশো গ্রাম চিংড়ি মাছ ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো ফেলবো না, মাছের মাথাগুলো হালকা ভেজে, মাছটা ভেজে ফিরে আসছি। দেখুন, নিয়েছি দু চামচ তিল, চায়ের চামচে দু চামচ তিল নিয়েছি। আমি মাছটায় নুন হলুদ মাখিয়ে ভাজবো, আর এইটা এমনি শুধু ভাজবো, নুন হলুদটা আমি কড়াইতেই দেবো। দেখুন, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো, দিয়ে দেবো সামান্য নুন, সামান্য হলুদ। মাথাগুলো এমনিই ভাজবো, শুধু নুন টুন কিছুই দেবো না। এবার ভালো করে মিশিয়ে নেব। চিংড়ি মাছটা হালকা ভাজবো, ভেজে ফিরে আসছি। দেখুন, এই পর্যায়ে আমি তুলে নেব। দেখুন, মাছের মাথাগুলো এমনি শুধু ভেজে নিচ্ছি, ভেজে ফিরে আসছি। দেখুন, এই পর্যায়ে নামিয়ে নেবো আমি। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমি সাদা তিলটা শুকনো খোলায় ভেজে নেবো। একটু একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ফুল ভিডিওটি দেখবেন আর কমেন্ট করবেন কেমন লাগছে আমার এই রান্নাটি। আমি একটা পুর তৈরি করছি, আর কিসের পুর তৈরি করছি সঙ্গে থাকুন, দেখতে পাবেন। দেখুন, হালকা ব্রাউন মতন হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নাবিয়ে ঠান্ডা করে নেব। দেখুন, আমি এখানে একটা মিক্সি বাটি নিয়েছি। মিক্সি বাটিতে আমি চিংড়ি মাছের মাথাটা আর তিলটা যে ভেজেছি সেটা ঢেলে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা জলসহ ঢেলে দিলাম। অল্প জল দিয়ে আমি এটা পেস্ট করে নিয়ে আসছি। এর মধ্যে আরও একটা উপকরণ দেবো, দেখতে দেখেন, এখানে আপনি চারটে টুকরো চিচিঙ্গা কেটে নিয়েছি, ভালো করে ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিচিঙ্গার ভেতর থেকে আমি এবার এইগুলো ফাঁকা করে নেব। এগুলো সব এরকম করে ফাঁকা করে বের করে নেব। দেখুন, এরপরে এরকম পর্যায়ে সবগুলো করে নেব। দেখুন, আমি সবগুলো করে নিয়েছি। আমি মিক্সিতে ওইটা গুঁড়িয়ে ফিরে আসছি। এইগুলো ফেলবো না, এগুলো আমি পুরের মধ্যে দেব। দেখুন, এখানে নিয়েছি আমি দু চামচ বেসন আর এক চামচ চালের গুঁড়ো, আমার ঘরে তৈরি করা চালের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য নুন, অল্প সামান্য হলুদ। এবার জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে ফিরে আসছি। দেখুন, ব্যাটারটা এই পর্যায়ে হবে। এটা অনেক দিনের পুরনো রান্না, আমার মায়ের হাতের রান্না। আমি সেটা করে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবার গ্যাসে ফিরে চলুন। দেখুন, ফিরে এলাম গ্যাসে। গ্যাসে দিয়ে তেলের তেলটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়েছি চায়ের চামচের দু চামচ। আমি পেঁয়াজটা ঢেলে দিলাম। কথা বলতে বলতে পেঁয়াজটা একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, এই পর্যায়ে আর বেশি লাল করব না। এবার আমি যে চিচিঙ্গার থেকে যে ভেতরের শ্বাসটা বের করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এরপরে যা ঢেলে দেবো যে তিল আর চিংড়ি মাছের মাছের মাথা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ঘুরিয়ে এনেছি, পেস্ট করেছি, সেটাই আমি এর মধ্যে ঢেলে দেবো। আর এই বাটিটা একটু জল দিয়ে ধুয়ে, দেখুন একটু জল দিয়ে ধুয়ে দিলাম। এবার খুব ভালো করে মেশাবো।
এই পর্যায়ে দিয়ে দেবো হাফ চামচ মতন চিনি, একটু কাশ্মীরি লঙ্কা অল্প, হলুদ আর নুন স্বাদ মতন। সকলের স্বাদ তো সমান হয় না, দেখে নেবেন, নুন লাগলে একটু দেবেন। আমি এগুলো সব এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখতে থাকুন, এর মধ্যে আমার এখনও উপকরণ দেওয়া বাকি আছে, একটু শুকনো পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, এই পর্যায়ে দিয়ে দেবো ধনে পাতা। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, আপনারা সাবস্ক্রাইবার করবেন আর সবার আগে আপনাদের কাছে, তাহলে আমি যে রান্নাগুলো ছাড়বো নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। এই পর্যায়ে দিয়ে দেবো চিংড়ি মাছ যে ভেজে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে নামিয়ে নেবো, ঠান্ডা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঠান্ডা হয়ে গেছে, আমি চারটে ভাগে ভাগ করে নিয়েছি, তাহলে কোনোটায় কম বেশি হবে না। আর এর মধ্যে আমি এইভাবে পুরটা আস্তে আস্তে এর মধ্যে ভরে দেবো, ভরে দিয়ে ফিরে আসছি। এরকম করে সবটা ভরে দেবো। দেখুন সবগুলো আমি পুর ভরে দিয়েছি। আমার মায়ের হাতের এই চিচিঙ্গা চিংড়ি পুর ভরা আপনারা খেয়ে দেখুন কীরকম লাগে, আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। চলুন এবার গ্যাসে ফিরে যাই। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সাদা তেল গরম হতে দিয়েছি। আর এই যে ব্যাটারটা করে রেখেছিলাম, এই ব্যাটারের মধ্যে এই এইগুলো এরকম ডুবিয়ে ডুবিয়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন একে একে সব এরকম পর্যায়ে দিয়ে দেবো। না, একসঙ্গে আমি চারটেই দিয়ে দিয়েছি। আমার বাড়িতে লোক কম তাই করেছি, আপনারা কমানো বাড়ানো করে নিতে পারবেন আপনাদের লোক অনুযায়ী। আমি লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন ওই পিঠটা হয়ে গেছে, আলতো হাতে আমি উল্টে দেবো। দেখুন কত সুন্দর লাল হয়েছে। ওই পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা। গ্যাস একেবারেই কমিয়ে রাখতে হবে, গ্যাস বাড়ালে ভাজাটা হবে না ভালো, খেতে কচকচ করবে তাহলে। দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে। এবার আমি সব তুলে নেব। আপনাদের যদি এই রান্নাটি ভালো লেগে থাকে, চিচিঙ্গা চিংড়ি দিয়ে পুর ভরা, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।